একটা হাউস করে হাউসের ভিতর থুই আটকা থুলু হইতি।
ছোট বাচ্চা কাচ্চা আছে, এদের বিভিন্ন ধরনের রোগ বালাই হচ্ছে, ঠিক আছে।
কইছিলাম যে হাউস কাটে হাউসের মধ্যে পানি ঢালতি, ওই কয় কি না আমি এইভাবে পানি ঢালবো, যে যা পারে করুক।
বাসার বাসার মাঝেও থাকা যায় না, এই যে গরমের জন্য বাগানে আসি একটু পড়াশোনার জন্য, তারপরেও মানে পড়াশোনা করা যায় না এই গন্ধের জন্য।
সব মিথ্যে কথা। আমার বারবার এ পর্যন্ত এই কোনো কথা নিয়ে কেউ আসে নাই।
দুধের ছানার পানিতে এলাকার পরিবেশকে করছে দূষিত। এমন পরিবেশ গড়ে উঠছে কুষ্টিয়া কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের জয়রামপুর গ্রামে। জানা যায়, উক্ত গ্রামের মনিরুল ইসলাম দীর্ঘদিন ধরে দুধের ছানা ব্যবসা করে আসছে, কিন্তু বাস্তবতা হলো দুধের ছানার যে পানি উন্মুক্ত পরিবেশে পুকুরে ফেলাই দুর্গন্ধ ছড়াচ্ছে। বিষয়টি নিয়ে এলাকার সাধারণ মানুষ।
এই জায়গা থাকা খুব সমস্যা, আপনারা যদি একটু ব্যবস্থা করতে পারেন তে করেন। ও ব্যবসা করবে, ও গরিব মানুষ ব্যবসা করে খায়, দেখেন যাতে সুবিধা হয় আপনারা সেই কাজটা করবেন। এটা হাউস করে হাউসের ভিতর থুই আটকা থুলু হইতি, তো এরকম তো হয় নাই। আপনারা একটু দেখেন দেখি কি করা যায়। ও গরিব মানুষ, সকলেই বাঁচতে হবে।
ঘটনা এই যে আমাদের বাড়ির পাশে একজন ছানার কারখানা করছে, কিন্তু ইনি সেফটি ছাড়া মনে করেন ব্যবসা করতেছে, ঠিক আছে। এই গন্ধে প্রচুর পরিমাণে গন্ধ হয়, এই গন্ধে মনে করেন আমরা টিকতে পারতেছি না, আমরা অতিষ্ঠ, গ্রাম মানে এলাকাবাসীও অতিষ্ঠ, ঠিক আছে। এ ব্যবসা করুক তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ইনি ওনার নিজের সেফটি নিয়ে ব্যবসা করুক, আমরা এটাই চাচ্ছি যে ব্যবসা করুক, নিজের সেফটি নিয়ে ব্যবসা করুক। যে মানে যে পরিমাণে গন্ধটা মানে ছড়ায়, এটাতে মনে করেন আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি গ্রামবাসী। ছোট বাচ্চা কাচ্চা আছে, এদের বিভিন্ন ধরনের রোগ বালাই হচ্ছে, ঠিক আছে। আমরা চাচ্ছি যে এটার একটা প্রতিকার হোক।
এই জায়গায় যে মাটিলটা কাটেছে, এই মাটিলে পয়জনযুক্ত পানি ফেলে, এই মাটিলে মানে আশেপাশে থাকাই মুশকিল, এত পরিমাণ গন্ধ। ছোট এক বছরের বাচ্চাটা শুরু করে বারো বছরের বাচ্চারা পর্যন্ত অসুস্থ হয়ে যাচ্ছে, বুঝছেন। আর আমরা তো মুরব্বী মানুষ তো থাকতেই পারতেছি। মাটির মনি কাটেছে, মনি কাটেছে, আমরা নিষেধ করেছিলাম, তাও শোনে না। কয় কি যে যে পারবে সে থাকবে, যে পারবে না সে উঠে চলে যাবে। কইছিলাম যে হাউস কাটে হাউসের মধ্যে পানি ঢালতি, ওই কয় কি না আমি এইভাবে পানি ঢালবো, যে যা পারে করুক। আমি তিন দিন রমজান মাসে তিন দিন ওর বাড়ি গেছি, তিন দিনে হচ্ছে ওই মনে একই কথা বলেছে। খুব সমস্যা, মানে এত সমস্যা যে এরকম থাকা যায় না তো। এই এত আজকে গিলিসিন পাউডার মারেছে বলে কিছু বোঝা যাচ্ছে না, মানে একদম রাত দিন চব্বিশ ঘন্টায় গন্ধ, শুতে পারিনি, খাতে পারিনি, লাতে পারিনি, একটু বসতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। মানে ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে যায়, বমি হয়, যদি শান্তি যদি না পায়, এই যে সারাদিন রোজা থাকি, বাড়ির ভিতরে গরম রোদ গরম বাগান এসে বসবে, বসতে পারিনি তো। সেজন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কিছু একটা করেন যাতে আমরা একটু শান্তিভাবে বসবাস করতে পারি। ওই মাটি ওই মাটিলের চার তোরে পয়জনে মনে করেন যে দেখেন একটা গাছ নয়, প্রত্যেকটা গাছ মারা গেছে। ওই দেখেন
এসএসসি পরীক্ষা দিচ্ছি। বাড়ির পাশে এই যে তারা ছানা কাটে, মানে ছানার পানি গড়ায়, মানে গন্ধতে মানে বাসার বাসার মাঝেও থাকা যায় না। এই যে গরমের জন্য বাগানে আসি একটু পড়াশোনার জন্য, তারপরেও মানে পড়াশোনা করা যায় না এই গন্ধের জন্য। এখন মানে এটার কোনো একটা ব্যবস্থা, মানে গন্ধ থেকে।
তিন দিন বুঝছেন, কিন্তু এই অত্যাচার সহ্য হচ্ছে না ভাই।
আমার ভাসুর আছে, বৃদ্ধ মানুষ, সে তো ইনকাম করতে পারে না।
যাই হোক আপনারা কিছু করেন।
তার মানে আপনারা জানতেন না যে এই কাম করবে?
আর এই গন্ধ খালি আমি না,
না, আমরা জানতাম না যে মনে এখানে পুকুর কাটবি আর এখানে এরকম ছানার পানি করাবি। আমরা জানলে পরে কিছুতেই এই জমি বিক্রি করতে দিতাম না। প্রয়োজনে যা অন্য জায়গাতে বিক্রি করে আসি আমরা জমি ঠেকাতাম।
আমার স্বামী পল্লী চিকিৎসক এখানকার, প্লাস লোটাস ক্লিনিকে চাকরি করে। এখানে এই গন্ধর মূল বিষয়টা হচ্ছে গন্ধ ছড়ানো, পরিবেশ দূষিত হচ্ছে, সবার সমস্যা। আমরা অনেক ফিরে বলছি, এর কোনো প্রক্রিয়া হচ্ছে না, বুঝছেন? দ্বিতীয় কথা, কেউ ঠিক থাকতে পারছে না, বাতাস আসলে মানে আমরা টিকতেই পারছি না এখানে। এটা হচ্ছে মেন সমস্যা। এটা হচ্ছে মনে করেন গত বছর, এক বছর হয় নাই, তাও সাত আট মাস হচ্ছে এ কাজ করছে যে এখানকার মনে, ওনার নাম মনে, আমি অত ভালো করে চিনি না এনাকে। উনি এসে এখানকার এই ব্যবসা করে, এই কাজ করছে।
কি ব্যবসাটা?
এটা হচ্ছে ছানার ব্যবসা। আমরা চাচ্ছি এটা বন্ধ হোক, এই গন্ধটা বন্ধ হোক। সে ব্যবসা করুক, ব্যবসা অবশ্যই করবে, কিন্তু সবার সমস্যা করে তো ব্যবসা করতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে এই গন্ধটা বন্ধ হোক, সে যেভাবেই হোক মেডিসিন দেবে কি হাউস করবে সেটাই আমরা চাচ্ছি, তাছাড়া কিচ্ছু না।
আমরা এই অস্বস্তি অসহ্য হয়ে যাচ্ছে।
এ ঘটনার উল্টো কথা বলেন মনিরুল ইসলামের স্ত্রী
সব মিথ্যে কথা। আমার বারবার এ পর্যন্ত এই কোনো কথা নিয়ে কেউ আসে নাই। এটা তো গোপন এরা করেছে, আপনারা আজকে আসেন, আমরা ভাবছি এমনিতেই আসেন, কিন্তু এখন দেখতেছি ওইখানে ওই পাড়ার লোক এরা যা বলেছে আপনার কাছে, আমার কাছে না এসে আপনার কাছে আগে গেছে। না, গন্ধ লাগতেই পারে, গন্ধ লাগতে পারে, ছানার পানি যতক্ষণ আছে দুধের পানি গন্ধ হতেই পারে। ওই জন্য ওই জায়গায় প্রতি সপ্তাহে তেইশ কেজি চব্বিশ কেজি করে যে গন্ধ না বানিয়ে বিলিচারিন দেয়, প্রতি সপ্তাহে দেয় যাতে গন্ধ না লাগে। তারপরেও যেটুকু লাগে এটুকু লাগলে করার কিছু নাই। আর সেটা নিয়ে তারা আসতে পারতো, বলতে পারতো, তারা কোনো কথাই বলে নাই আমার বাড়ির পর এসে। ও আমার সাথে মানে তারা চিনিই না, আমরা বলতে পারেন চিনিই না তারে। আর তারা এই ধরনের মিথ্যে কথা আপনার কাছে বলেছে। এখন পদক্ষেপ তো আমাদের যাতে গন্ধ না বেরায় এই জন্য তো আমরা সেই কাজ করতেইছি। তারপরে এখন কি করা যায় এখন আপনারাই বলেন, যেমন তারা কি চাচ্ছে।
Mohammad Rafiq, R K news twenty four.